হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে গুড মর্নিং জানাই। আমার একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। আর এই দেখো, আজকে মকর সংক্রান্তি, আর তোমাদের সকলকে জানাই মকর সংক্রান্তি। তোমাদের মকর সংক্রান্তি কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দেখো, মকর সংক্রান্তিতে সকাল সকাল স্নান করতে হয় না, তো তার জন্যই আমি সকাল সকাল স্নান টান করে আর ঠাকুর ঘরে চলে এসেছি। এখন বাজে নটার মতন, তো অনেকটাই সকাল। আর অনেকটাই সকাল বলতে মকর সংক্রান্তি তো সকলেই সকাল সকাল স্নান করে। তো তোমাদের মকর সংক্রান্তি কেমন কাটছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আশা করি খুবই ভালো কাটছে। আর ঠাকুরের কাছে প্রার্থনা করি যেন ভালো কাটে, ভালো কাটাও, আর সবাইকে ভালো রাখো আর ভালো থাকো, এটাই প্রার্থনা করছি। তো চলো, আর আমি তো সকাল সকাল স্নান করে পুজো দিতে চলে এসেছি, আর পুজো দেওয়াটা তোমাদের কাছে একটু শেয়ার করে নিলাম। আর এই যে দেখতে পাচ্ছ এই ফুলগুলো সব হচ্ছে আমাদের বাগানের ফুল, মানে আমাদের বাগানটা দেখাবো একদিন। হ্যাঁ, তোমাদেরকে তো বলা হয়নি, আমি বাপের বাড়িতে আছি। বাপের বাড়ির বাগান বাড়িটা একদিন দেখাবো। অনেক অনেক ফুল হয়েছে, আর সেই ফুলগুলো আজকে তুলে নিয়ে এসে ঠাকুরকে দিলাম। আর আমার ঠাকুরকে বেশি বেশি করে ফুল না দিলে আমার ভালো লাগে না। তো দেখো, এদিকে ধূপবাতি তো ধূপ মো আর প্রদীপ জ্বালিয়ে দিয়েছিলাম। আর আজকে যেহেতু সংক্রান্তি, আর সংক্রান্তিতে আমাদের ঘরে পুজো হয়। আর এখানে দেখো হরিমঞ্চের সামনে পুজো হয়েছে, আলপনা টালপনা দিয়ে পুজো রেডি করে দিয়েছিলাম। আর ব্রাহ্মণ মশাই এসে তাড়াহুড়ো করে পুজো করে দিয়ে চলে গেলেন। আর তার আগে পুজো যখন করছিল সেই ভিউটা একটুও নিতে পারিনি, মনটা খুবই খারাপ। তো চলো আর কি করা যাবে, এত তাড়াহুড়োর মধ্যে মানে আমি বুঝতে পারছিলাম না যে ভিডিওটা কখন অন করব। তারপরে পুজো হয়ে গেল, সেটাই একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম। তারপরে পুজো হওয়ার পরে এখানে প্রসাদ খেয়ে নিলাম একটু, আর তারপরে একটু মিষ্টি খেয়ে নিলাম। আর সকাল থেকে চাটা খেয়েছিলাম, আর সেরকম কিছু খাওয়া হয়নি, অনেকটা খিদে পেয়েছিল বলে প্রসাদ খেয়ে একটু জল খেয়ে নিয়েছিলাম, তারপর মিষ্টি খেয়ে আর এখন একটু চকলেট খেয়ে নিচ্ছি। আর চকলেট খেতে তো আমার খুবই ভালো লাগে, তোমাদের সকলেরই ভালো লাগে, চকলেট কার না ভালো লাগে বলো। আর তারপরে এখানে খাওয়ার পরে দেখলাম দিদিভাই রান্না শুরু করে দিয়েছে। আর দিদিভাই কী রান্না করছে সেটাই তোমাদের কাছে শেয়ার করতে চলে এলাম। তো ওখানে দেখালাম শিম ভাজা আর বেগুন ভাজা হয়েছে। আর ওইদিকে দেখাচ্ছি মটনটা সেদ্ধ করে নিয়েছে দিদিভাই। আর এখানে আলু কাটা ছিল, আলুগুলো কড়াইতে তেল দিয়ে আর এখন ছেড়ে দিয়েছে, এখন আলু ভাজা চলছে। আর আলু ভাজা হওয়ার পরে কড়াইতে সেই তেল ছিল, আর সেই তেলেতে পেঁয়াজটা দিয়ে দিয়েছে, এলাচ, লবঙ্গ, দারচিনি, শুকনো লঙ্কা দিয়ে ভালো রকমভাবে লাল লাল হয়ে গেছে। এখন মাটনটা দিয়ে দিয়েছে আর তারপরে মশলাটা দেবে। তোমাদের কার কার মাটন খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার তো দিদির হাতে মাটন খেতে খুবই ভালো লাগে, দিদির হাতে মনে হয় জাদু আছে, দিদির মতন মাটন কেউ রান্না করতে পারে না। হ্যাঁ, দিদির মতন রান্না করতে বলে আমাদের বাড়িতে, হ্যাঁ, তো সেটা সবাই বলবে যে হ্যাঁ পৃথিবীর থেকে সব থেকে আমার দিদি বেস্ট, এটা বলবো না, তো আমাদের বাড়ির মধ্যে দিদি বেস্ট। তো চলো এইখানে দেখো মাটনটা ভালো রকমভাবে কষানো হচ্ছে, আর জিভে জল চলে আসছে বন্ধুরা, আজকে খাবো মাটন। তো চলো একটু আমি স্টাইলটা বদলে দিলাম, তারপরে জল ঢেলে দিয়েছে হালকা রকমভাবে। আর এদিকে দেখো চিংড়িটা কাটা ধোয়া হয়ে গেছে, আর তারপরে আলু গ্রেট করছে, আলু ভাজা হবে। এখানে আমাদের গাছের শাক, শাক ভাজা হবে। আর এখানে দেখছো পাকা বুড়ি কী করছে, আর আমি দেখাচ্ছিলাম, ও দেখো সিঁদুরের টিপ পরিয়ে দিয়েছে। আমাদের এক জায়গায় পুজো হচ্ছিলো, সেখানে গিয়েছিল, আর সেখানে সিঁদুরের টিপ পরিয়েছে, সিঁদুরের টিপটা লেপড়ে দিয়েছে, সেটাই দেখাচ্ছিলাম, আর তার জন্যই ও রেগে যাচ্ছিলো। আর আজকে আমাদের দুপুরে কী মেনু হয়েছে সেটাই তোমাদের কাছে শেয়ার করতে চলে এলাম বন্ধুরা। প্রথমেই হচ্ছে ভাত গরম গরম, এখানে বেগুন ভাজা আর শিম ভাজা, এখানে লাল শাক পোস্ত দিয়ে ভাজা, একদম বাউ বাউ মেনু হয়েছে আজকে। আর এখানে চিংড়ির ভাপা, একদম সর্ষে সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা দিয়ে সর্ষে ভাপা একদম। এখানে ঝুরঝুরে আলু ভাজা, আর এইখানে হচ্ছে লাল লাল একদম ঝাল ঝাল মাটন কষা একদম। আর তারপরে হচ্ছে ফুড চাটনি, এখানে টমেটো, তারপরে পেস্তা, কাজু, কিশমিশ দিয়ে একটা ফুড চাটনি হয়েছে। আর এখানে হচ্ছে পাঁপড় ভাজা। পাঁপড় ভাজা তো আমার খুবই ফেভারিট খাবার, শেষে পাঁপড় ভাজা খেতেই হবে, তবেই হজম ও হজমটা হবে। আর চলো আমাদের মেনুগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর শীতকালে তো বেগুন ভাজা আমার তো খুবই একটা ফেভারিট জিনিস, প্রত্যেক দিনই আমি বেগুন ভাজা খাই, প্রত্যেক দিন যদি আমাকে বেগুন ভাজা দেওয়া হয় বেগুন ভাজাই আমি খাই। তো এই ছিল আমাদের দুপুরের মেনু। তো কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। হ্যাঁ, তোমরা তো তোমাদিগেও ডাকছি, চলে আসো, খাবে খাবে তো চলে আসো। আজকে খাবারটা কিন্তু কাঁসার থালাতে পরিবেশন করা হবে। তো চলো একটু ডেকোরেশন করে নেওয়া হলো। আর কেমন হয়েছে দেখো, একদম ফাইনাল লুক।
তো বেশ ভালোই লাগছিলো। আর তারপরে চলো খেয়ে নিই, তোমরাও খেয়ে নাও বন্ধুরা, বেশি দেরি করো না। আর হ্যাঁ, তোমাদের মকর সংক্রান্তি মকর সংক্রান্তি কেমন কাটালে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি এখন না তোতলে যাচ্ছি কথা বলতে, জানো, তোমরা প্লিজ কেউ কিছু মনে করো না। তো চলো, আর হ্যাঁ, মকর সংক্রান্তি খুব ভালো করে কাটাও, আর পিঠে পিঠে অনেক অনেক পিঠে খাও, অনেক অনেক এনজয় করো। আর আমিও ঘরে বসে এনজয় করছি। তো আমার ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো আমার পেজটি একটু ফলো করে দিও, আর অনেক অনেক পাশে থেকো, অনেক অনেক ভালোবাসা দিও, আর অনেক অনেক সাপোর্ট করো বন্ধুরা। তোমাদের সাপোর্টেই এতটা এগিয়ে এসেছি, আরও অনেক অনেক সাপোর্ট করো। হ্যাঁ, আমার ইউটিউবের কিন্তু ওয়াচ টাইম এখনও অনেক অনেক বাকি আছে, তোমরা পাশে থেকো বন্ধুরা, আর অনেক অনেক সাপোর্ট করো, তাহলে আরও আমি আগাতে পারবো। তো চলো, এখানে বকতে বকতে সবাই মিলে খেতে বসে পড়েছি। এখানে আমার বোনপো খাচ্ছে, আর ওর মুডটাই আলাদা, খাওয়ার ইচ্ছা নাই যেন। আর বন্ধুরা জানো, ওদিকে জোর জোর করে খাওয়াতে হয়। এই একটু আগে আমার বোনঝিকে জোর করে দিভাই খাইয়ে দিলেন, আর না হলে খেতেই চাইছিল ছিল না। আর তারপরে দি দিভাই না না খাইয়ে দিলেও খেতে চায় না, বিরক্ত বোধ করে। মানে খেতে যে ওদের কত কষ্ট হয় আর কি বলবো। তো চলো, আমি বকতে বকতে এখানে পাতে মাটন ঢেলে নিয়েছি, আর মাটন দিয়ে একটু ভাত খেয়ে নিলাম, আর তারপরে একটু একটু করে স্যালাড দিয়ে ভাত খেয়ে নিচ্ছি। চলো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো আমার পেজটি ফলো করে দিও। তো চলো, আর তোমাদের মকর সংক্রান্তি খুব যেন ভালো কাটুক, কাটাও। হ্যাঁ, তো চলো আজকের মতন এখানেই শেষ করলাম। টাটা।